মানুষ যখন মন থেকে কিছু চায়, সারা দুনিয়া, সারা জগৎ সংসার তাকে সেটা দেওয়ার জন্য চেষ্টা করে। মন থেকে চাইতেই হবে, হালাল ভাবে, সৎ ভাবে। কোন না মরে যাওয়ার আগ, মরে কবে মানুষ তো মরে যাবেই, হ্যাঁ, মৃত্যু তো অনিবার্য, নিশ্চিত, কিন্তু এটা কখন আসবে মৃত্যু সেটা আমাকে বলে আসবে না। তো যতক্ষণ সময় বেঁচে আছি মাথা উঁচু করে কেন বাঁচবো না? তা আমি একটা জিনিস ভালো চাই, এটা আমি চাই, এটা আমি করব। আমার ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করা লাগবেই, এটা হচ্ছে আমার will power. So will power যখন তোমাকে ড্রাইভ করবে, তখন ওইটাকেই তুমি দিন শেষে কি বলবা? ওইটাই তোমার ফেট, ওইটাই ফেট। তো ভাগ্যে কি আছে তো আমি জানি না। ভাগ্য একটা খুব একটা কেমন টার্ম, মানে এটা ফিক্স ফিকটিয়াস একটা টার্ম। সো এটা কি হবে I have no idea, but when it will happen I will see one when it will happen. But before that, before happening, before happening, হ্যাঁ, যখন রেজাল্ট আমরা দেখি, আমরা যখন রেজাল্টটা দেখি তখন তার আগে বহুত থাকে, একটা সংগ্রামের ইতিহাস থাকে। এই সংগ্রামের ইতিহাস সবাইকে বলার দরকার নাই, সংগ্রামের ইতিহাস তোমাদেরকে বলার দরকার নাই, এই সংগ্রামের ইতিহাস তুমি জানবা। মানুষ যখন সাকসেস পায় তখন সবাই তার পিছনের গল্প শুনতে চায়, এটাই বৈশিষ্ট্য। এখানে এখানে স্যাট খাওয়ার, সেন্টি খাওয়ার কিছু নাই। আর যে ফেইলার হবে, ফেইলার, যে ফেইলার হবে তার গল্প কেউ শুনতে চায় না, এটাই বৈশিষ্ট্য। এ কথা বললে তুমি খারাপ, মন খারাপ করার কে? কারণ তুমি নিজেই তো ফেইলারের গল্প শুনতে চাও নাই, তাহলে তোমার ফেইলারের গল্প আরেকজন কেন শুনবে? তুমি রেজাল্টটা এমন ভালো করবা, তখন সংগ্রামের ইতিহাস মানুষ জানতে চাইবে। তুমি চিন্তা করো যে তোমার শক্তি সামর্থ্য কতটুকু আছে, পড়ার টেবিলটাকে নিজের আপন করে নাও এবং পুরা টাইমটাকে ফোকাস করো তোমার পড়ায়।